একটা সুন্দর মজার হাদিস শুনেন, যে আমল করলে আমরা সমস্ত বিষ জাতীয় যে জন্তু বা জানোয়ার আছে, জীবজন্তু আছে, এইরকম বিষাক্ত জন্তু আমাদেরকে যদি কামড় দেয়, কোনো কামড়ে কোনো আসর হবে না। عن سعيد قال سمعت رسول الله صلى الله عليه وسلم يقول من تصبح بسبع تمرات عجوة لم يضره ذلك اليوم سم ولا سحر। হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করে যে আমি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামরে এরশাদ করতে শুনছি যে কেউ যদি আজওয়া খেজুর, যেটা আরবের মশহুর নামি দামি খেজুর, এই খেজুর যদি কেউ প্রত্যেক দিন সকালে 7টা করে খেজুর খায়, ওই দিন তার কোনো শরীরে যদি কোনো বিষাক্ত সাপে বা বিচ্ছুয়ে কামড় দেয়, সেই বিষাক্ত সাপের বিচ্ছুর যত বিষ আছে তার কোনো কাম হইব না, তার জেহেরে, তার বিষাক্ত, তার বিষে কোনো তার শরীরে ক্ষতি করতে পারবো না এবং কোনো মানুষের জাদু যদি করে, জাদুয়ে তার শরীরে কোনো আসর করবো না।